কেমন আছেন আপনারা? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে নতুন আর একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে অনেক দিন পরে চলে এলাম আপনাদের সাথে আবার একটা বড় ভিডিও শেয়ার করার জন্য। বেশ কিছুদিন বড় ভিডিও দিতে পারিনি একটু ব্যস্ততা থাকার কারণে। তো এখন থেকে পেয়ে যাবেন সব বড় ভিডিও। আর এই যে এখানে দেখুন কত সুন্দর জবা একটা ফুল ফুটে আছে। আর এটা আমার এতটুকু ছোট্ট একটা জবা গাছে দেখুন কি পরিমাণ কলি এসেছে। এটা কিন্তু আমার ডাল থেকে গাছ হয়েছে, মানে ডাল কেটে লাগিয়েছিলাম সেখান থেকে হয়েছে। আর এর গ্রোথ তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, এবং চারিদিকে কলিতে একদম ভরে গেছে ছোট্ট একটা গাছে। তো ওইভাবেই চলছে দিন। আর এই যেখানে দেখুন মশলা হয়ে গেছে, এটা হচ্ছে পাঁচফোড়নের যে মিষ্টি জিরা আছে ওইটা, মৌরি বলে এটাকে। তো এটা হচ্ছে একাই হয়তো বা হয়েছে, আমি দেখিনি। তো আজকে একটু হারভেস্টিং আছে। আর থাম্বনেলে একটা জিনিস দেখেছেন, সেটাই আজকে দেখাবো, যে আমার যে ডালিম গাছটাতে আমি ফুল মানে যে খাবার দিয়েছিলাম তারপরে কি অবস্থা হয়েছে। তো চলুন সেটাই দেখাই আপনাদেরকে। তো এই যে দেখুন সেই ডালিম গাছের চেহারা। এর আগে তো আপনাদেরকে দেখেছিলাম প্রচুর ফুল আসছে, কিন্তু ফুল সব পড়ে যাচ্ছিল। তো মনটাই খারাপ হয়ে গেছিলো যে হ্যাঁ, এত সুন্দর ট্রিটমেন্ট করার পরেও কেন ডালিম হলো না। তো দেখুন সে আমাকে নিরাশ করেনি, এখানে ডালিম কিন্তু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডালিম হয়ে আছে। তো এখানেও ডালিম প্রচুর ফুল আবার আসছে, এগুলো থেকেই হয়ে যাবে। তো এমন কিছু টেনশনের আর বিষয় নেই। তো আমার এই ভিডিওটা আপনারা চাইলে দেখে আসতে পারেন যারা ডালিম গাছে এইভাবে ফল ধরাতে চাচ্ছেন, কি খাবার দিয়েছি আমি। আর সেই খাবার দেওয়ার পরে প্রায় এক মাস পরে কিন্তু আমার ডালিম গাছে ফল এসে গেছে। তো রেজাল্টও দেখতেই পাচ্ছেন। তো আমিও আশাবাদী আপনারা চেষ্টা করলে আপনাদের কাছেও চলে আসবে। একটু ধৈর্য ধরতে হবে, কারণ যে কোনো জিনিস তো হুট করে হয় না। গাছটাকে একটা জিনিস নিতে হবে, আবার সেভাবে তো সে তার ফলটা দেবে। তো এরকম চাইলে এই যে দেখুন এখানে অনেক অনেক ফুল আসছে, ছোট ছোট অনেক ফুল আসছে। তো এগুলো থেকেই ফলে সেট হয়ে যাবে। তো এই যে এতটুকুই ছিল আপনাদের জানানোর বিষয়। আর হচ্ছে এভাবেই হয়ে যাবে, চেষ্টা করতে থাকুন, নিরাশ হওয়ার কিছু নেই। বাগান করলেই সাথে সাথেই সব কিছু হবে না, আস্তে আস্তে সব ফল পাওয়া যাবে। তো চলুন একটু হারভেস্টিং আছে আজকে, সেটাই করব। আর এই যে বন্ধুরা দেখুন আমার এই যে এখানে এটা কিন্তু আমার হচ্ছে বীজ থেকে তৈরি করা মরিচ গাছ। আর তার গ্রোথটা দেখুন কত সুন্দর গ্রোথ নিয়েছে। আর মরিচও কিন্তু সব ধরছে, এই যে এখানে ফল থেকে আস্তে আস্তে ছোট ছোট মরিচ আসছে। তো এই যে এভাবে নিজেরা বাসার খাওয়ার যে মরিচ থাকে শুকনা মরিচ, ওই মরিচটার বীজ থেকে কিন্তু আমরা চারা করে নিতে পারি। সব কিছুই এত সহজেই হয় না, একটু ধৈর্য ধরতে হয়। তো এই গাছটাতেও আমার খুব বেশি একটা ভালো হয়েছিল না, গাছটা প্রথমে কোঁকড়ানো লেগে গিয়েছিল। তো আমি এটাকে অনেক ট্রিটমেন্ট করেছি, এগুলো আপনাদেরকে দেখিয়েছি আমার কিছু কিছু ভিডিওতে কি করেছি, কি খাবার দিয়েছি, পিছনের ভিডিওগুলো দেখে আসলেই বুঝতে পারবেন। তো এইভাবেই হচ্ছে।
আর দারুণ ফলও হয়তো বা পাবো সামনে। আর এই যে এখানে দেখুন আর একটা আমার এই যে বীজের গাছ, এই যে দেখুন কত মরিচ এখানে ধরে গেছে। এই যে মরিচ কিন্তু প্রচুর পরিমাণে, এই যে ভিতরে মরিচ কিন্তু পড়েছে, ছোট ছোট প্রচুর মরিচ পড়েছে। তো এভাবেই কিন্তু গাছ হচ্ছে, হয়ে যাচ্ছে, খুব বেশি একটা কিছু না কষ্টের। আর এই যে দেখুন শীত তো সেই শীতের কসমস আবার নতুন করে বীজ পড়ে আমার এখানে আবার বাগানে হয়েছে, আবার এখানে কলিও আসছে, ফুলও ফুটবে। বাগান আমি করি খুবই সিম্পলভাবে, আমি তেমন খুব বেশি একটা সার দিই না, ঘরোয়া সব সার দেই, ওই থেকেই সুন্দর হয়। আর এই যে দেখুন কত সুন্দর মালটা, এটা কিন্তু আমার এই সামান্য সার বাড়ির তৈরি সার এবং গোবর সারেই কিন্তু হচ্ছে। আমি কিন্তু সবজি খোসা, বাগানের যত পাতা আছে, গার্ডেন ওয়েস্ট, সমস্ত কিছু দিয়ে কিন্তু বেড তৈরি করি। বেড তৈরি কিন্তু আমি আপনাদেরকে দেখেছি এভাবেই তৈরি করি, আর এভাবেই কিন্তু আমার ফল হচ্ছে। এই যে দেখুন তার ফল, কত সুন্দর মালটা ধরেছে। ওখানে একটা গাছ আছে, এই যে এই গাছে দেখুন মালটার সাইজগুলো দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ কত সুন্দর মালটা হয়েছে। এগুলো কিন্তু গোবর সার এবং হচ্ছে এই সবজির খোসা থেকেই এরকম আমি পাচ্ছি। তো এরকম হচ্ছে, এমনও আর কোনো বাইরের সার আমি দিচ্ছি না, এই থেকেই সুন্দর হয়ে যাচ্ছে। আর এই থেকেই ফুল ফল খুব সুন্দরও পাচ্ছি আমি। জৈবতে তো বাগান করলে হয়তোবা ফল একটু কম পাওয়া যায়, কিন্তু এটা যে পুষ্টি আর এটার যে গুণাগুণ, এটা আপনারা রাসায়নিক সারে পাবেন না, যার কারণে জৈবতেই বাগান করাটা খুব ভালো। আর হয়তো ফল কম পাচ্ছি, কিন্তু খুবই শান্তি আছে, এটাতে কোনো সাইড এফেক্ট কোনো কিছু হওয়ার আশঙ্কা থাকে না। আমার প্রতিটা বাগানের গাছগুলো তো দেখছেন। আর এবারে আবহাওয়াটা এত সুন্দর, আর বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, দুই চার দিন পর পরই বৃষ্টি হচ্ছে, যার কারণে এবার কিন্তু শীতের সবজিগুলোও খুব সুন্দর এখনও হচ্ছে। আর সেগুলো তো আপনাকে দেখিয়েছি কিছু কিছু জিনিস। আর এই যে দেখুন জবা গাছটা, জবাটা কত সুন্দর, এটা কিন্তু অনেক বড় জবা হয়, গাছটাও দেখুন দারুণ গ্রোথ নিয়েছে। তো চলুন একটু হারভেস্টিং করে নিই। আর এই যে দেখুন শীতের সবজির মধ্যে এই যে এখানে আছে ধনিয়া পাতা, তো এটাও দেখুন বেশ সুন্দর কিন্তু হচ্ছে। এর গ্রোথটা দেখেছেন কত সুন্দর। তো এই যে একটু তুলে নিই আজকে, কারণ ফুল এসে যাচ্ছে, না খাওয়ার জন্য বেশ কিছুদিন তুলিনি, তো আজকে ভাবলাম একটু তুলে নিই, না হলে এগুলো তো ফুল এসে গেলে আর খাওয়ার উপযুক্ত থাকবে না। এত সুন্দর হয়েছে, মাত্র কয়েকটা দানা এখানে ফেলেছিলাম, তো গ্রোথটা অনেক সুন্দর হয়েছে। আবহাওয়াটা যেহেতু ভালো সেহেতু সব জিনিসই খুব সুন্দর হচ্ছে। তো আমি পালং শাকও দিয়েছি, সেটাও খাচ্ছি। আর ক্যাপসিকাম, শীতের বেশ কিছু সবজি আরও হয়তো বা লাগালে সেগুলোও পেতাম, কিন্তু শীতের বাগান যেহেতু এখন করছি না, টুকটাক আগে যেগুলো আছে ওগুলোতেই হচ্ছে, সেই কারণে ওইটা বলতে পারলাম না যে সব কিছুই হবে কিনা, কিন্তু আমার মনে হয় যে সব কিছুই মোটামুটি হওয়া সম্ভব চাইলে পরে। তো এই যে তুলে নিলাম। আর এটা থাক, মাথা শুধু ভেঙে নিয়েছি, এর থেকে আবার নতুন করে গাছ হয়ে যাবে। আর এই যে দেখুন, শুধু শীতের না গরমের সবজি কিন্তু বেশ সুন্দর হচ্ছে। এই যে এখানে আমার একটা দেখুন বাঙি ধরেছে, এর আগে একটা হয়েছিল, ওইটা পোকা খাওয়ার কারণে সেটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, কিন্তু এখানে দেখুন দারুণ সুন্দর হয়েছে। তো এটাকে একটু উপরে উঠিয়ে দিলাম, নিচে মাটির সঙ্গে ঠেকে গিয়েছে। তো এইভাবেই বেশ কিন্তু সবজি দারুণ হচ্ছে এবার। এবার বাগান নিয়ে সেভাবে কমপ্লেন নেই, কারণ রোদ সেভাবে পড়ছেও না, যতটুকু পড়ছে সেটা বৃষ্টি কভার করে নিচ্ছে। আর এই যে দেখুন বাগানের সুন্দর রাখতে আরও আর একটা কাজ প্রতিদিন জরুরি, এই যে যে ঘাসগুলো এখানে হচ্ছে, আমি কিছুদিন বাগানে আসতে পারিনি, যার কারণে এগুলো একটু হয়ে গেছে, টেরও পাইনি। তো যেভাবেই তুলে ফেলে দিতে হবে যার, আর তাহলেই পরে সুন্দর সুন্দর সবজি পাবো, কারণ এই আগাছাগুলো সব সার খেয়ে নেয়, যার কারণে সবজি কিন্তু ভালো হয় না। তো চলুন আরও হারভেস্টিং আছে কি কি সেগুলো দেখে নিই। আর এই যে এখানে একটা বরবটি হয়ে আছে, বরবটি এর আগে অনেকগুলো খাওয়া হয়ে গেছে, কিন্তু এখানে একটাই আছে, সেটা তুলে নিলাম। তো এই যে বলেছিলাম যে শীতের সবজি হচ্ছে, দেখুন কি পরিমাণ এখানে হচ্ছে এই যে ক্যাপসিকাম ধরে আছে। দেখুন আমি যে মিথ্যে বলিনি তার প্রমাণ এটাই যে কত সুন্দর এখনো সবজি হচ্ছে। আমি এগুলো লাগাতে দেরি করেছি, কিন্তু এরা ফল দিতে কিন্তু দেরি করেনি, এরা লাগানোর পরপরই ফল দেওয়া শুরু করেছে। তো এখনও সেই ফল পাচ্ছি। আর এদিকে দেখুন আমার কত সুন্দর ঝিঙে হয়েছে, গরমের সবজি কয়েকটা ঝিঙে হয়েছে, এই ঝিঙেগুলো আজকে তুলে নেব। বাগান করলে এর আনন্দ বুঝতে পারবেন যখন এই সবজিগুলো হারভেস্ট করবেন তখন, তার আগে কিন্তু এটা বুঝতে পারবেন না। তো এই যে দেখুন ঝিঙে তিনটে পেয়ে গেলাম। আর এর আগেও ঝিঙে আমি পেয়েছি এখান থেকে, আবার তিনটে পেয়েছি। আবার এখানে দেখুন নতুন আর একটা গাছ উঠেছে, এই গাছ থেকে হয়তো সামনেই পাবো, কারণ কেবল ফুল আসছে এখনো, মেল ফুল আসেনি। আর এই যে দেখুন শীতের সেই সিম গাছ এখনো হচ্ছে, এই বীজটা পরে পড়েছিল, আমি দেখিনি এখানে কেমন করে বীজ পড়ে একাই হয়েছে। তো গাছটা এত সুন্দর গ্রোথ, হয়তোবা এখনই হয়তোবা এখানে ফল আমি পেতে পারি, এই যে ফুল আসছে। তো দেখা যাক ফল পাওয়া যায় কিনা। তো এই যে আজকে এতটুকুই হারভেস্টিং, এটুকুই ছিল আজকে বাগানে তোলার মতো, তো সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখালাম কিভাবে তো ডালিম গাছে ফুল আসছে ওই খাবার দেওয়ার পরে। তো আপনারা চাইলে সে আমার পিছনে ভিডিওটা আছে, পিছনের দিকে গিয়ে ভিডিও চ্যানেলে দেখতে পারেন ভিডিওটা, আর দেখে সেইভাবে অ্যাপ্লাই করলে হয়তো বা আপনাদের বাগানেও ডালিম ধরে যাবে। তো চেষ্টা করুন, চেষ্টা করলে কি না হয়। তো এভাবেই হচ্ছে, খুব বেশি কষ্ট না। দারুণ বাগান, দারুণ সুন্দর। আর অনেক দিন পরে বাগানে এসেছি, বাগানে যে এত সুন্দর রূপ হয়েছে, সবুজে সবুজে চারদিক ভরে গেছে, তো খুব ভালো লাগছে। আজকে এতটুকুই। কেমন লাগলো আপনাদের জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা চেপে দেবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে আগে আগে পৌঁছায়। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।